বানানোর উদ্দেশ্য দুইটা কারণ রয়েছে। একটা হচ্ছে, এর আগের ভিডিওতে আমি বলিনি যে আপনারা অ্যাপ্লাই কীভাবে করবেন। অনেকে বলছেন যে অ্যাপ্লাই কীভাবে করবেন, প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। এবং এটার যে পরীক্ষা হবে সেটার জন্য আপনাদের জন্য আমরা একটা গাইডবুক বানিয়েছি। দেখুন, এই গাইডবুকটা আপনাদের নেওয়া না নেওয়া সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটার যে চাকরিটা হবে আপনাদের সিভিল ডিফেন্সের, এটা সম্পূর্ণ মৌখিক পরীক্ষার উপরে হবে, কোনো লিখিত পরীক্ষা না। এখন মৌখিক পরীক্ষাতে আপনাদের কী প্রশ্ন জিজ্ঞেস করতে পারে সেই সকল প্রশ্ন আপনাদেরকে জন্য আমরা একটা তৈরি করেছি, 100% গ্যারান্টি সেখান থেকে আপনারা কমন পাবেন। এখন যদি আপনারা সিভিল ডিফেন্সে যেতে চাচ্ছেন, ইন্টারভিউ দেবেন, তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো আপনাদের জেনে রাখা দরকার, কারণ এখানে হিউজ পরিমাণে মানুষ থাকবে। তো সম্পূর্ণ যাচাই হবে কি আপনার পরীক্ষার উপর, আপনার যে কত পেলেন না পেলেন সেটার উপর, মৌখিক পরীক্ষার উপর। তো কী প্রশ্ন করবে না করবে সেগুলো যদি আপনি না প্রস্তুতি নিয়ে যান তাহলে সেখানে গিয়ে অযথা কোনো লাভ নেই, ঠিক আছে? তো সেই জন্য আমরা আপনাদের জন্য ইম্পর্টেন্ট করে সিভিল ডিফেন্সের জন্য আপনারা 100% গ্যারান্টি কমন আপনাদের জন্য নোট বানিয়েছি। শুধুমাত্র 249 টাকা নিতে পারবেন। এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, এরকম প্রশ্ন থাকবে, ঠিক আছে, ত্রিপুরা সিভিল ডিফেন্সের জন্য। আর কথা হচ্ছে এটার অ্যাপ্লাই কীভাবে হবে। অ্যাপ্লাই দেখুন, অ্যাপ্লাই আপনাদের এটার কোনো অনলাইন অ্যাপ্লাই, কোনো অ্যাপ্লাই নেই। এটা যেদিন আপনাদের ইন্টারভিউটা হবে ওই দিনেই ওইখানে অন the spot আপনাদের সেখানে ফর্ম ফিল আপ করে আপনাদেরকে ফর্ম জমা দিতে হবে এবং আপনাদের মৌখিক পরীক্ষা হবে, ঠিক আছে, এটাই। তো যারা এই মৌখিক পরীক্ষার জন্য আপনারা আমাদের কাছ থেকে প্রশ্নগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে আপনারা এটা নিয়ে নেবেন। অবশ্যই বলছি, এটা একটা পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষার উপর যাচাই আপনাদের নিয়োগ হবে। তো অবশ্যই আপনাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে পরীক্ষার জন্য, এতটুকুই। এখন আপনারা নেবেন না নেবেন সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত চিন্তাধারা। তবে যদি এটাতে আপনি চান যে এই পোস্টে আপনি চাকরি পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের পড়তে হবে এবং সেখানে মৌখিক পরীক্ষার প্রশ্ন 5টা হোক, 10টা হোক, 15টা হোক জিজ্ঞেস করবে, সেগুলো আপনাদেরকে অবশ্যই কারেক্ট আনসার দিতে হবে। সেই জন্য আপনাদের জন্য আমরা এই নোটটা বানানো। তো যারা নিতে চান, 249 টাকা কোনো বড় কথা নয়, একটা মোবাইল রিচার্জের থেকে অনেক কম। নিতে চাইলে নিতে পারেন, নিয়ে পড়তে পারেন। জয় হিন্দ।